আসসালামু আলাইকুম, শুভ সকাল Mirinja Trails। দেখেন, আজকে সকালে চলে আসলাম। আজকের না, আজকের কিছু কিছু দেখা যাচ্ছে না, যা মন্তব্য সব কিছু আপনাদের, শুধু জাস্ট আমি দেখাচ্ছি কি অবস্থা। দেখেন আজকে পুরা পাহাড়টা। এদিকে কিন্তু একটু করে সূর্য কিন্তু দেখা যাচ্ছে, ও কিন্তু দেখেন, দেখছেন ভাই, এই অবস্থা পুরাই শেষ। যে যেটা বলেন, অনেক কিন্তু সুন্দর লাগে, কিন্তু কুয়াশা, আজকে অনেক বেশি কুয়াশা পড়ছে। আজকে কিন্তু প্রচুর প্রচুর কুয়াশা, মানে একজনকে মানে 10 ফিট বা 15 ফিটের মধ্যেও তো দেখা যাচ্ছে না, এরকম এই অবস্থা। আপনারা তো দেখতেই পারছেন। দেখেন, এটা হচ্ছে আমাদের Mirinja Trails-এর ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখাতে গেলে কিন্তু আপনার সূর্যটা কিন্তু আস্তে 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 উঠতেছে কিন্তু সকালে জিনিসটা। সব দিকে অন্ধকার।